সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন তাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের এই ভিডিওটি আমি দিব আমার একটি গরুর, যে গরুটি আমি ৩৯,৭০০ টাকা দিয়ে আজ থেকে ২১ দিন আগে নিচ্ছি। ২১ দিন আগে নেওয়ার পরে গরুটি কেমন হয়েছে, কেমন পরিবর্তন হয়েছে আপনারা নিজে চোখেই দেখতেছেন। আসলে ৩৯,৭০০ টাকায় এত অল্প টাকায় যে গরু নিয়ে আসছি, তাহলে কেমন গরু নিয়ে আসছিলাম সেটাও আপনারা অবশ্যই এই ভিডিও দেখে বুঝতে পারবেন। তো এই ভিডিওটি দেখার আগে আরেকটি কথা বলি যে যারা এই ভিডিওটি দেখবেন সম্পূর্ণ ভিডিও দেখবেন, এমনকি সাবস্ক্রাইব করবেন। আমি ভিডিও বানাই, যে ভিডিও এটি শখের বশে বানাই। এই ভিডিও কিন্তু আমি মূলত দেখা গেছে ইনকামের উদ্দেশ্যে, আমার নিজের ইনকামের উদ্দেশ্যে বানাই না। এই ইউটিউব চ্যানেলটা আমি খুলছি গরিব অসহায় এতিম মানুষদের জন্য। আমার ব্যবসা আছে, আমার গরুর খামার আছে, মাছের প্রজেক্ট আছে, খাদ্যের ব্যবসা আছে, সব মিলিয়ে আল্লাহর রহমতে আমি ভালো চলি। এই জায়গায় থেকেও আমি দান করি, মানুষকে দেই। কিন্তু আমার মনে হলো যে আমি যদি একটা ইউটিউব চ্যানেল খুলি, মানুষে দেখবে, মানুষে দেখার পরে যে অর্থ উপার্জন হবে সেই অর্থ যাতে আমি একটি গরিব অসহায় মানুষকে দান করতে পারি, চিকিৎসার জন্য দেই, একটা এতিম লোককে দেই, বিয়ের জন্য দেই, যেভাবেই দেই, যাতে আমি সাহায্য করতে পারি, এই সওয়াবের ভাগে যাতে আপনারাও হতে পারেন, সেই জন্যই কিন্তু আমার এই চ্যানেলটি মূলত খোলা। তা আপনারা যারা যেই জায়গায় থেকে এই ভিডিওটি দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এমনকি সম্পূর্ণ ভিডিও দেখবেন। আপনার ভিডিওটি দেখার মাধ্যমে যদি একটু অর্থ গরিব অসহায় মানুষের কাছে যায়, তাহলে আমি মনে করি এর জন্য ভালো কিছু আপনিও পাবেন। তো যাই হোক, আমরা মূল ভিডিওতে আসি। এই গরুটি নিয়েছি আমি আজ থেকে ২১ দিন আগে। ২১ দিন আগে গরুটি নিয়েছি হলো ৩৯,৭০০ টাকা দিয়ে। দেখুন, এই গরুটির আগের ছবি আপনাদের দিব, আগে কতটুক ছিল সেই ছবি দিব। তো ৩৯,৭০০ টাকা দিয়ে যখন গরুটি নিয়ে আসি তখন অনেক অনেক কাবু ছিল, অনেক চিকনা ছিল। তো ২১ দিনে আসলে এত অতুলনীয় পরিবর্তন, সেটা আল্লাহর রহমতে সম্ভব হয়েছে। তো এই অতুলনীয় পরিবর্তনের পিছনে কারণ হইল আমি গরুকে আসলে নিয়মিত গোসল করাই, যে গরু নিয়মিত গোসল করিয়ে দেই। তারপর হইল খাদ্যটা মানসম্মত ভালো মানের খাবার, যেটা অল্প খাইলে গরুর পুষ্টি, গায়ে পুষ্টি লাগে, সেই মানের খাবারটা আমি গরুকে খাওয়াই। সেই খাবারটা হলো মিক্সচার খাদ্য।
সেই মিক্সচার খাদ্যটা পঞ্চগড় জেলা থেকে আসে আমার খামারে। সেই মিক্সচার খাদ্যটাই আমি গরুকে মূলত খাওয়াই, সাথে ২৫০ গ্রাম করে এসিআই মিটমোর যে খাদ্য, সেই খাদ্যটা দেই। ফিট এসিআই যে মিটমোর ফিট, সেই ফিট ব্যবহার করি ২৫০ গ্রাম করে। তো আপনারা যারা গরু লালন পালন করবেন তারা অবশ্যই নিয়মিত গরুকে গোসল করাবেন। আমি যখন এই গরুটি নিয়ে আসলাম, নিয়ে আসার পরে কিন্তু আমি গোয়ালে ঢুকানোর আগেই রাস্তা পাশে হলো আমার পুকুর, সেই পুকুরে গোসল করাইছি। গোসল করানোর পরে ঘরে নিয়ে আসছি, তারপর কৃমির ডোজ করছি। কৃমির ডোজ করার পরে তারপর একটা জিঙ্ক দিছি। জিঙ্ক খাওয়ানোর পরে আমার সেই খাদ্য আমি গরুকে দিতেছি। তো দেখুন আসলে ৩৯,৭০০ টাকা, ধরুন ৪০,০০০ টাকা পড়ছে, আমার বাড়িতে এনে পৌঁছাই দিছে। ৪০,০০০ টাকা পড়ছে। এই ৪০,০০০ টাকার গরু যে এত সুন্দর হইছে আল্লাহর রহমতে, আমি কখনো কিন্তু এই জাতের গরু লালন পালন করি নাই, কখনোই এই জাতের গরু আমি পালি নাই। তো এই প্রথম। তো আপনারা যারা ভাবতেছেন খামার করবেন, খামারে লাভ হবে নাকি লস হবে, তাদের জন্য আমার এই ভিডিও। মূলত আমি কিন্তু সবার জন্যই ভিডিও করি, কিন্তু বিশেষ করে যারা প্রবাসে আছেন, যারা ভাবতেছেন খামার করবেন, তাদের জন্য স্পেশাল ভাবে আমি ভিডিওগুলো বানাই। কারণ হলো আমাদের সবারই চিন্তা ভাবনা থাকে আমি একটি খামার করব, কিন্তু সঠিক পরামর্শ কোথাও পাই না যে সঠিক পরামর্শ দিবে, সঠিকভাবে আমাকে বলবে যে খামার করো লাভ হবে। যেমন আমাকেই এই পরামর্শটা কেউ দেয় নাই। তো আমি নিজে চাকরি করতাম, চাকরির পাশাপাশি প্রথমে দুইটা গরু কিনছি ৬৭,০০০ টাকা দিয়ে। সে দুইটা গরু আমি লালন পালন করছি ৮ মাস। ৮ মাস পরে সেই ৬৭,০০০ টাকার গরু আমি ২,০৫,০০০ টাকা বিক্রি করছি। তো সেই ২,০৫,০০০ টাকা যখন বিক্রি করলাম, সেই টাকা আমি আর নষ্ট করি নাই, সেই টাকা দিয়ে আরো গরু কিনছি। এইভাবেই কিন্তু আমার পথযাত্রা শুরু। সেই থেকে আর পিছু হাঁটতে হয় নাই আমার। আমি এখন চাকরিটা ছেড়ে দিচ্ছি, মাছের প্রজেক্ট করছি এই খামারের টাকা দিয়ে। এই খামারের টাকা দিয়ে দেখুন বাড়ি করছি আল্লাহর রহমতে। ওই যে আমি বাড়ি করছি, সুন্দর একটা বাড়ি করছি আল্লাহর রহমতে। কিন্তু গরুর ঘরটা করতে পারি নাই, টাকার অনেক ঝামেলা, গরুর ঘরটা করতে পারি নাই। গরু ঘরও করবো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে করবো, আল্লাহ যদি তৌফিক দেয়। তাই আপনারা যারা ভাবতেছেন খামার করবেন, কোনো দ্বিধাদ্বন্দ্ব না করে খামার করুন, কোনো সমস্যা নাই। খামার করুন, প্রতিষ্ঠিত হবেন। প্রতিষ্ঠিত করার মানে কি আল্লাহ তাআলা। আপনি চেষ্টা করুন, আপনার চেষ্টা আপনার করতে হবে। আপনি চেষ্টা করার আগেই যদি বলেন যে আমি পারবো কি পারবো না, লস হবে কিনা লাভ হবে, সেটা আপনার ভুল ধারণা। সেই ধারণা থেকে আপনারা বেরিয়ে আসুন।
ভালো মন মানসিকতা নিয়ে খামার সেট তৈরি করুন, খামার করুন, দেখবেন উন্নত হবেনই। কারণ হলো আপনার নিজেকে কাজ করতে হবে। খামার করে এই ৫টা ৭টা গরু পালন করে যদি বলেন যে না আমি একটা লোক রাখবো, তাহলে সম্ভব না। আপনাকে নিজেকে কাজ করতে হবে। আর যদি আপনারা চাকরি করেন তাহলে এই ২-৩টা গরু পালতে পারেন। ২-৩টা করে গরু পালবেন। দেখা গেছে বাড়িতে লোকজন যদি থাকে ২-৩টা গরু লালন পালন করলেন, চাকরি থেকে একটা বেতন আসলো। সেই বেতন তো একত্রিত করা যায় না। আমিও তো চাকরি করছি, বেতন কখনো একত্রিত করতে পারি নাই। কিছু কিছু একত্রিত করছি, করে বুদ্ধি করে আমি ৬৭,০০০ টাকা জোগাড় করে গরু কিনছিলাম। তো আপনারাও সেই ধরনের বুদ্ধি করবেন। বুদ্ধি করে যে কোনো একটা খাত থেকে টাকা তুলবেন, তোলার পরে দরকার হয় সেই টাকাটা আপনি অন্যভাবে শোধ করবেন আপনার বেতন দিয়ে। কিন্তু একযোগে আপনি গরু কিনুন, কেনার পরে ২-৩ মাস পালন করুন, করার পরে দেখবেন যে আপনার বেতনে যে টাকাটা আসতেছে, আপনার গরু পালন করেও সেই সেম একই টাকা আসতেছে। তাহলে দুইটা আপনার বেতন হলো দুইটা। তো আপনারা সেই দুইটা বেতন ভালো নাকি যা বেতন পাইতেছেন তাই ভালো? যারা প্রবাসে আছেন তারাও, প্রবাস জীবনটা আসলে কষ্টের জীবন। প্রবাসে না থেকে আপনারা গরুর খামার করুন, লাভবান হবেন, নিজের একটা পরিচয় দেওয়ার মতো জায়গা থাকবে আপনার। কিন্তু আপনাকে পরিশ্রমী হতে হবে, ত্যাগী হতে হবে। ওই খামার করেই যদি ভাবেন যে না আমি এই মাসে খামার করছি, আগামী মাস থেকে লাভ দেখব, লাভের মুখ দেখব, না। আপনাকে প্রথমে খামার করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। তারপর আপনি আস্তে আস্তে ২-৩ মাস পরে দেখবেন যে, যে টাকা দিয়ে আপনি গরু কিনছেন তার চেয়ে ৩ ডবল টাকা বিক্রি করছেন। এক ভাগ নয় আপনার খাবার গেল, এক ভাগ আপনার চালান, আরেক ভাগ কিন্তু আপনার লাভ থাকবে। তাহলে আমাদের খামার করতে কোনো সমস্যা নেই। যারা বেকার ভাই আছেন, যারা যুবক আছেন, অযথা চাকরির পিছে না ঘুরে আপনারা খামার করুন। আমাকে দেখে হলেও মনে অনুপ্রেরণা নিয়ে আপনারা খামার করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।